আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন ছয়টা বটর পাখি, সব জোড়া জোড়া পাখি।
এখানে নুরি বাড়ি এসে কেন আসেনি?
এই দেখেন ছয়টা বটর আছে, সব জোড়া জোড়া। এই অর্ডার হয়েছিল, সেই অর্ডার অনুযায়ী পাঠানো হবে। আর যাদের প্রয়োজন বটর পাখি তারা অর্ডার দিতে পারেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট ভিডিও পাবেন। এই দেখেন ছয় পিস আছে, এতে দেখা যাচ্ছে সব জোড়া জোড়া আছে। এই যে দেখছেন, এই দেখেন বটর পাখি, সব পোষা পাখি, সবগুলোই পোষা পাখি, কোনো সমস্যা নেই। দেন খাচ্ছে, পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। এই দেখেন, যদি পোষা নাই থাকতো তাহলে এই পালি পানি খাইতো না। ছোটবেলার থেকে পোষা। এই দেখেন পানি খাচ্ছে, খাবার দিছি, খাবার খাচ্ছে, দেখছেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।